ভাই একটু লাইক করে দিও।
টাইম আছে। 8 5 5 5 3 5 7 0 4 9 7 0 4 9। আমাদের পরিবারে আসতে চাইলে যোগাযোগ করুন। 01785।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম।
সফলতার গল্প রোকসানা আপু, রোকসানা আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? রোকসানা আপু কেমন আছো বলো? রোকসানা আপু কেমন আছো বলো? লাইভে যারা অংশগ্রহণ করছি একটু ভালোবেসে ডাবল স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা দিয়ে দিবেন। আমার শোনা যাচ্ছে না। সবাই স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইকটা দিয়ে দিবেন, সবাই কমেন্ট করবেন সবাই। আপু আমার লাইভের দিকে চলছে তো এই জন্য আমি তো অন্য ফোন দিয়ে সাপোর্ট দিচ্ছি গো, আমি অন্য ফোন দিয়ে সাপোর্ট দিচ্ছি, সমস্যা নাই, একই আইডি। মানে 4টা বেজে গেছে তো, আমি তোমার পায়েস খাই আসলাম গো। হ্যাঁ সমস্যা নাই। লাইভে কে কে আসো একটু কমেন্টে জানা প্লিজ।
তারপর বলছে আঞ্জুমান আপু, আঞ্জুমান আপুকে সফলতা গ্রুপ থেকে স্বাগতম জানাই। হ্যাঁ, সেম। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। নাতিন দোয়া ও অবিরাম ভালোবাসা রইল তোমার জন্য, অসংখ্য ধন্যবাদ।
মার্জিন আপু বলো।
আছে নাসিমা আপু ওইদিকে লাইভ করছে, বুঝেছো? নাসিমা আপু ওইদিকে লাইভ করছে,
কয়টা বাজলো লাইট কেটে দে।
আপু ওইদিকে লাইভ শুরু করে দিয়েছে, আর এদিকে আবার
হ্যাঁ এই
কয়টা?
এদিকে কমেন্ট।
যে বিদায় লেশ চলে আসছে সবাই, এখানে গ্রুপে দিয়ে দিছে কি নাসিমা আপুর ইয়াতে চলে আসো।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আচ্ছা।
আঞ্জুমান আপু কই গেল? আঞ্জুমান আপু মনে চলে গেছে। তুমি ভাইকে ভুলে গেছো, মনে রাখবা।
কখন থেকে নাসিমা পড়ে ডাকতেছি, কোনো খোঁজ খবর নাই। আছে আপু, খোঁজ খবর আছে, বলো। আমি ওই যে রোকসানা আপুর লাইভ থেকে লিভ নিলাম।
হ্যাঁ, আঞ্জুমান আপু আছে।
এই যে আমাদের নাহিদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন জানাবেন। নাসিমা আপু, তোমার ভয়েসটা মোবাইলে ভয়েস শোনা যায়, কপিরাইট আসবে কিন্তু। নাবিল টিভি সাউন্ড কম দাও। আরে ফ্যানের শব্দ, গরমে কি লাইভ করা যাবে? যাবে না তো। এই যে আমাদের জিএম গজল শিল্পী এমডি শামীম ভাই, আমার ভাই চলে আসছে, আসসালামু আলাইকুম। কেমন আছো শামীম ভাই একটু জানাবে। সফলতার গল্প পরিচালনা আমাদের এমডি রাজু ভাই। হ্যাঁ নাসিমা আপু, আমি আপনাকে সাবস্ক্রাইব করেছি, ঠিক আছে, ওকে আপু, সমস্যা নাই। সবাইকে আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? রাজু ভাই জিন্দাবাদ। রাজু ভাই আসসালামু আলাইকুম। রাফিদ ইসলাম, রাফাদ ইসলাম, এমডি রাফাদ ইসলাম, আসসালামু আলাইকুম। কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। আমাদের সফলতার গল্প পরিবারে স্বাগতম। রাফাদ ইসলাম, আমাদের সফলতার গ্রুপে আপনাকে স্বাগতম। সবাইকে ব্লু করে দাও। হ্যাঁ দিব ভাইয়া, ব্লু তো আছে আমার। দেখো তোকে সবাইকে। রাজু ভাই কি দিয়ে খাওয়া দাওয়া হলো দুপুরে জানাবেন।
না লাইভ করে সব উড়া ধরা কমেন্ট করতে বল
এই আমি ইয়ে দিচ্ছি, কম তো করছে, আমি ওই যে ব্লু দিচ্ছি। নাহিদ ভাই কমেন্ট তো করছে, আমি ব্লু দিচ্ছি।
সব উড়া ধরা কমেন্ট চাই, নাম ধরে ধরে রাখ, অমুকের কমেন্ট কই, অমুকের কমেন্ট কই।
কমেন্ট আটকে গেলে কি হবে? সবাই সবাই কমেন্ট করছে যে দেখো, একটাও কেউ ফাঁকা নেই। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ নাহিদ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। সফলতার গল্পের শুভেচ্ছা, আলহামদুলিল্লাহ।
আসে না, ওরা ডিলিট করে দিছে মেসেজ। সবাই বেশি বেশি কমেন্ট করেন। নাসিম আপু, তুমি যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার উঠেছো এটা কিন্তু সঠিক নয়। এ নাম্বারে ফোন দিলে কিন্তু আমাদের দেশের বাইরে কেউ যুক্ত হতে পারবে না। কেন? ভুল হলে ঠিক করে দেন, আপনি নাম্বার দেন আমি পিন করে দিই। রাজু ভাই আপনি নাম্বার দেন আমি পিন করে দিই। আমি এটা উঠায় নিলাম। মেসেজ হাইট হচ্ছে কেন? অল মেসেজ দেওয়া আছে তো, সব মেসেজ দিয়ে দেখি না, ওরা হাইড করে দিচ্ছে। মেসেজ হাইট হচ্ছে, মেসেজটা হাইট হচ্ছে কেন গো রাজু ভাই? সমস্যা হয়েছে কি একটু জানাবেন। আসুন সবাই সফলতার গ্রুপে, আমরা তোমাদের নতুন কিছু উপহার দেবো ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ নতুন কিছু শিখবো ভাই। ওনার আরেকটা পরিচয় আছে, উনি পরিবার পরিকল্পনার একজন চিকিৎসক। কি লেখে ভাইয়া, কারো কমেন্ট দেখা যায় না, হাইট হচ্ছে। শামীম ভাই একটু চেক করেন, কমেন্টগুলো হাইট হচ্ছে। শামীম ভাই পরপর মেসেজ হাইট হচ্ছে কেন দেখেন তো একটু। হ্যাঁ আমি তো দেখছি, আপনি একটু চেক করেন তো। রাজু ভাই আপনি নাম্বারটা দেন, নাম্বারটা দেন আমি পিন দিয়ে দিব। রাজু ভাই নাম্বারটা দেন আমি পিন দিয়ে দিব। সবাই কমেন্ট করেন, কিন্তু এখানে ওয়াচিং এ তো একজন দেখায়, ব্যাপারটা তো বুঝি না। এখানে তো ওয়াল মেসেজ আছে ভাইয়া। অনেক সুন্দর লাইভ চলছে আপু। মার্জিন আপু ধন্যবাদ, অনেক সুন্দর লাইভ চলছে, তুমি আমার লাইভে এসছো। আমিও কি লিখছে রে? এখনো তো বলছি টপে ওয়ান দেখায় কেন? আমিও তো বলছি টপে ওয়ান দেখায় কেন? এতজন সদস্য টপে ওয়ান দেখায় কেন? সবাই কমেন্টগুলো হাইট হচ্ছে কেন একটু জানাবেন। কমেন্টগুলো হাইট হচ্ছে কেন একটু জানাবেন।
This is message. Nahid ভাই হাত তুলছে। নাহিদ ভাই একটু চেক করেন তো কমেন্টগুলো হাইট হচ্ছে কেন? এখানে সমস্যা না অন্য কিছু সমস্যা? রাজু ভাই কই গেল একটু চেক করেন। রোকসানাপুর আইডি থেকে হাইট হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, রোকসানাপুর হাইট করছে। আচ্ছা ঠিক আছে। সফলতার গল্পের শুভেচ্ছা। এখানে ওয়াচিং এ 00। নাসিমা আপু তুমি লাইভ কেটে দিয়ে পুনরায় লাইভে এসো। আচ্ছা ভাইয়া।